Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আমি হলাম megha, তোমরা দেখছো megha Sk চ্যানেলের নতুন একটা ভিডিও। আজকে তোমাদের সাথে ডে 1 Darjeeling-এ আমরা কি কি করেছি সমস্ত কিছু শেয়ার করব। তো চলো ফুল ভিডিওটা কিন্তু দেখে নাও আর তার সাথে Darjeeling য়ের ভিউগুলো এনজয় করো। তো চলো সবার প্রথমেই দেখো, এখন বাজে ঘড়িতে সকাল 9টা, আর আমরা স্নান টান করে ফ্রেশ হয়ে একদম বেরিয়ে পড়েছি সারা দিন ঘোরাঘেরার উদ্দেশ্যে। আর দেখো আমাদের ড্রাইভার দাদাও চলে এসেছে, তো সবাই মিলেই যাচ্ছি আজকে আমরা সাইট সিন করতে। তো সবার প্রথমেই যাচ্ছিলাম আমরা জাপানিজ টেম্পলে। তো চলো গিয়ে সবটা শেয়ার করব তোমাদের সাথে। আর এই যে দেখো, আমি আর আমার হাজবেন্ড ঠান্ডায় রীতিমতো কাঁপছিলাম, তাও রীতিমতো ফ্যাশন শো তো একটু করতেই হবে। আর এই যে আমরা পৌঁছে গেছি, বেশি দূরে নয়, ওই আমাদের হোটেল থেকে মোটামুটি 15 মিনিটের গাড়িতে পথ ছিল। তো চলেই এসেছি আমরা খুব তাড়াতাড়ি। তো সকালের ব্রেকফাস্ট কিন্তু আজকে আমাদের এখনও হয়নি, সকাল থেকে বলতে পারো একদমই চা খেয়েই এসেছি। তো চলো আগে সবার প্রথমে এগুলো দেখে নিই, তারপরে কিন্তু ব্রেকফাস্টটা করা যাবে। এখন যেহেতু 9টা বাজে, তাও অতটা খিদে টিদে পাইনি, তাও আর কি আজকে সাইট সিনটা করি। আর চলো সমস্ত কিছু তো তোমাদের সাথে শেয়ার করবোই। আর এই জাপানিজ টেম্পলটা এর আগে কিন্তু আমি অনেক ফটোতে দেখেছি, তো আসার ইচ্ছে কিন্তু ছিল, তো ফাইনালি চলেও এসেছি। আর দেখতে কিন্তু ভীষণই সুন্দর। আর এই প্রথমবার আমি কিন্তু কোনো জাপানিজ টেম্পলে আসলাম, জানি না ভেতর থেকে ঠিক কতটা সুন্দর লাগে, কারণ আমি ভেতরে অতটা যাইনি। তো যাই হোক, বাইরের দৃশ্যটা কিন্তু প্রচণ্ড সুন্দর ছিল, আর এত সুন্দর হোয়াইট কালারের ছিল, দেখেই কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর এর সামনে আমরা অনেক ফটো তুলেছি, তো চলো সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। আর এক এক করে তোমাদের সাইড করে আমি ফটোগুলো অ্যাটাচ করে দিচ্ছি যাতে তোমরা দেখতে পারো। আর এখানে এসেই সবার প্রথমে আমরা কি দেখেছি জানো? সেটা হলো কাঞ্চনজঙ্ঘা। শুনেছি Darjeeling-এ এসেও সবার ভাগ্যে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখার সৌভাগ্য থাকে না, মানে এত সুন্দর পরিষ্কারভাবে। আমরা কিন্তু টাইগার হিলে এখনও যাইনি, যেখানে কিন্তু সবাই ওই Darjeeling থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতেই যায়। তো তাছাড়াও কিন্তু আমরা এতটা কাছ থেকে দেখতে পাচ্ছিলাম, তো খুবই ভালো লাগছিল। এবং 7টা পিকই দেখা যাচ্ছিল এখান থেকে। তো প্রথমে এটা দেখার সৌভাগ্য পেয়ে আমরা তো সবাই মহা খুশি ছিলাম। আর এই যে দেখো এই বৌদিটা যাদের সাথে আমরা গেছিলাম। তো চলো এরপর আবারও গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি আমাদের নেক্সট গন্তব্যে। আর এই যে দেখো কালকে এই Darjeeling স্টেশনটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো চলো এখন যাচ্ছি হলো আমরা চিড়িয়াখানা বা জুতে। সত্যি বলতে আমার জুতে যাওয়ার ইচ্ছা অনেকটা ছিল না, কারণ অনেকেই আমাকে বলছিল যে জুতে দেখার মতো কিছু নেই, বাট আমার মনে হয়েছে জুতে দেখার মতো আমার অনেক কিছুই ছিল।
যেটা দেখে কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। তো চলো সমস্ত কিছুই তো দেখাবো। তো সবার প্রথমেই দেখো এখানের জুটা আমার একদম অন্যরকম লেগেছে। এছাড়াও আমি অনেক জুতে গেছি, বাট এরকম খোলামেলা জু আমি প্রথমবার দেখলাম। এতটা সুন্দর লাগছিল, মনে হচ্ছিল প্রকৃতির মাঝখানে ওদেরকে রেখে দেওয়া হয়েছে। আর দেখো কত সুন্দর সুন্দর নতুন নতুন জন্তু দেখতে পাচ্ছিলাম। দেখো আমি কতটা বোকা, আমি জুম করে দূর থেকে তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম, অথচ এত কাছেই যে এত সুন্দর একটা হরিণ শুয়েছিল সেটা তো দেখাতে ভুলেই গেছিলাম। তো দেখো এখানে বিভিন্ন রকমের জন্তু জান্তু ছিল। আর এটা দেখো, এটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। এটা হলো ইয়াক, যেটা আমরা ছোটবেলায় পড়ছিলাম ওয়াই ফর ইয়াক। এটা তো কোনোদিন চোখেই দেখিনি, আর এই প্রথম ওয়াই ফর ইয়াক দেখে কিন্তু আমার বেশ ভালো লেগেছে। সত্যি বলতে যদি কোনো পশুর চিড়িয়াখানায় না দেখে যদি আমরা সাইডে দেখতে পেতাম সেটা হয়তো বেশি ভালো লাগছিল। তাও ভালো লেগেছে যে ওয়াই ফর ইয়াক তো দেখতে পেয়েছি। আর এই যে দেখো এই ছোট্ট ছোট্ট এগুলো কিন্তু র্যাবিট, যেগুলো বুনো র্যাবিট বলতে পারো। তো এখানে কিন্তু অনেক ধরনের জন্তু ছিল, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তো এখন প্রায় ওই 11টা মতন বাজে। তো চলো সবার আগে ব্রেকফাস্টটা সেরে নিই, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। সকাল থেকে তো বললাম কিচ্ছু খাইনি। তো চলে এসেছি, এখানে একটা রেস্টুরেন্ট টাইপের ছিল। তো এখানে এসেই দেখছিলাম খুব একটা অপশান নেই, ওই কয়েকটা কয়েকটাই ছিল। তার মধ্যে আমরা নিয়েছিলাম আলুর পরোটা, তার সাথে দিয়েছিল একটা চানা মশলা, আর তার সাথে নিয়েছিলাম স্টিম মোমো। আর সত্যি বলতে Darjeeling-এ এসে স্টিম মোমো তো আমি প্রতিদিনই খেয়েছি। হ্যাঁ, তবে Darjeeling-এ কিন্তু এইসব মোমোর দাম কিন্তু ভীষণই কস্টলি ছিল। নর্মালি আমরা 20-30 টাকার মোমো খাই, বাট এখানে 100-150 টাকারও মোমো বিক্রি হচ্ছিল, যেটা কিন্তু আমার একটু কস্টলি বলেই মনে হয়েছে। তো এটা দেখো, এটা কিন্তু প্রত্যেকটা বাচ্চা থেকে বড় সবার জন্যই ছিল। আমার করার ভীষণ ইচ্ছে ছিল, বাট আমার না ভয় লাগছিল প্রচণ্ড। আর সত্যি বলতে এত লাইন দেখে না আমার ইচ্ছা হয়নি যে এতটা লাইন দিয়ে আমি আবার দাঁড়াবো। বাট এটা আমার খুব ইচ্ছা ছিল যে হারনেসে ঝুলে ঝুলে একটা পাহাড় থেকে, মানে একটা জায়গা থেকে অন্য জায়গায় যাবো, বেশ ভালো লাগছিল। আর এই দেখো হিমালয়ান মাউন্টেন ইনস্টিটিউট, এর আন্ডারেই কিন্তু এই দেখো এইগুলো পড়ে। আর এখানে সবচেয়ে বেশি সুন্দর লেগেছিল এই মিউজিয়ামটা, যেটা কিন্তু আমি দেখাতে পারবো না, কারণ এখানে কিন্তু ক্যামেরা not allowed ছিল। এখানে তেনজিং নোরগের সমাধি আছে, তার সাথে তেনজিং নোরগে কি কি পরে মাউন্ট এভারেস্ট জয় করেছে সমস্ত কিছু ডিটেলস দেয়া আছে, ভীষণই সুন্দর লেগেছে। চলো এখন আবার যাই চিড়িয়াখানাটা দেখতে, কারণ চিড়িয়াখানাটা ছিল প্রচণ্ড বড় আর প্রচুর পশু ছিল। আর চলো এক এক করে বাকিগুলোও দেখি। এখানে ছিল চিতা বাঘ, দেখো দূর থেকে দেখা যাচ্ছে, আর এটা কিন্তু একদম কভার করা ছিল। আর এই দেখো, এটা কিন্তু চিনতে পারছো, রয়্যাল বেঙ্গল টাইগার। আর এতটা কাছ থেকে দেখতে পারবো এটা কিন্তু আমি স্বপ্নেও ভাবিনি। সত্যি বলতে এবছর আমরা গেছিলাম সুন্দরবন, বছরের শুরুতে, ওই জন্যই বলতে পারো ভিডিও কিন্তু আমি করিনি।
তবে সেটা
আর সত্যি বলতে ওখানে গিয়ে আমার বাঘ দেখার প্রচণ্ড ইচ্ছে ছিল, কিন্তু সেটা দেখতে পারিনি। অবশেষে চিড়িয়াখানা থেকে দেখেছি, বাট সেটা ভীষণই দূর থেকে, মানে এতটা কাছ থেকে যে রয়্যাল বেঙ্গল দেখতে পাবো এটা কিন্তু আমি প্রথমবার। আর এখানে দেখো কত সুন্দরভাবে টাইগারটা পোজ দিতে দিতে যাচ্ছিল, সবাই কিন্তু ফটো ভিডিও করতে রাজি ছিল।
আর আমিও ভাবছিলাম যে একটু সুন্দর সুন্দর করে ফটো তুলে নিই। আর এত ভালো লাগছিল দেখে। আমার কিন্তু টাইগার দেখার শখ অনেক দিনের, আর টাইগার যে এত হৃষ্টপুষ্ট আমার তো মনে হচ্ছিল আমার মতোই দেখতে অনেকটা। আর এখানে দেখো আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে চলো একটু ভিডিও করে দাও, আমি এত কাছ থেকে প্রথমবার দেখছি, তো ভিডিও তো একটু করাই যাক। তো আমার হাজব্যান্ড আবার পেছন থেকে খচাচ্ছিল, যদি এই নেটের বেড়াটা না থাকতো তাহলে কি কেউ থাকতো এখানে? আমি বলছি না, সেটা কখনোই থাকতো না, তখন আর কেউ পোজ দিয়ে দাঁড়িয়ে থাকতো না ভিডিও করার জন্য। আর এখানে দেখো আমি আর টাইগার মিলে একসাথে পোজ দিচ্ছি। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে তোমাদের।
চলো অনেক
তো পশু দেখলে এবার চলো কয়েকটা পাখিও দেখে নেওয়া যাক। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর পাখি ছিল, আর এগুলো সবই কিন্তু বুনো পশু পাখি। আর সত্যি বলতে এতটা বড় চিড়িয়াখানা ছিল, আমার তো স্বপ্নেও কল্পনাতে ছিল না যে এটা এতটা বড় হবে। সত্যি বলতে আমি পুরোটা কমপ্লিটও করতে পারিনি। তো এখান থেকে টুক করে একটুখানি পাক খেয়ে আবার যাই পশুদের দিকে। আর এখানে কি আছে বলো তো, উলফ। আর উলফটা দেখো আমাদের সবাইকে একটু পোস্ট টোস্ট দিয়ে আবার মটকা মেরে ঘুমিয়ে পড়েছে, বুঝতেই পারছো। আর এটা দেখো, এটা ছিল স্পেশাল একটা জিনিস যেটা দেখার ভিড় কিন্তু সবাই করেছিল। এটা হলো ওই রেড পান্ডা যাকে বলে, এটা কিন্তু শুধুমাত্র এই Darjeeling রেঞ্জেই আছে।
তবে আমি ভাবতাম,
টেডির মতোই দেখতে হয়, কিন্তু এটা যে এই রকম দেখতে, মানে অনেকটা সেই বিড়ালের মতো, সেটা কখনোই ভাবিনি। অনেকটা ভাম বিড়ালেরই ছোট ভাই বলতে পারো। তো দেখে বেশ কিউটি লেগেছে, এটা দেখে কিন্তু একদমই ভয়ঙ্কর বা কিছু মনে হয়নি। তো চলো আবার যাওয়া যাক, এবার যাচ্ছি আরও একটা নতুন জায়গায়।
আর যাওয়ার
পথেই পড়লো সেন্ট পল স্কুল, যে স্কুলটার নাম হয়তো তোমরা অনেকেই শোনোনি, বাট দেখেছো কিন্তু অনেকেই। হ্যাঁ, 2001 সালে মে হুনা সিনেমার শুটিং কিন্তু এইখানেই হয়েছিল। আর এই সুন্দর কলেজটাকেই, মানে স্কুলটাকে কিন্তু কলেজ বানানো হয়েছিল। তো এখানে কিন্তু শাহরুখ খান নিজে এসেছিলেন এবং শুটিং করেছিলেন। তো বুঝতেই পারছো একটা ঐতিহাসিক জায়গা। তো এখানে কিন্তু বহু মানুষ ভিড় করে। আর সত্যি বলতে ফটো ভিডিও করা কিন্তু একদমই অ্যালাউড না ভেতরে গিয়ে।
তো এই
অপূর্ব সুন্দর স্কুলটাকে দেখে চোখটা তো একদমই জুড়িয়ে গেল। আর স্কুলটা ছিল বহুত বড়। তো এই সমস্ত কভার করেই আমরা যাচ্ছি নতুন একটা লোকেশনে, আর সেটা হলো টি বাগান। আর চা বাগানের উদ্দেশ্যে চলে এসেছি আমরা। তো সবার প্রথমেই দেখো চা বাগানটা ছিল বিশাল বড়।
তবে জানো তো,
চা বাগানগুলো দূর থেকে যতটা সুন্দর লাগছিল, কাছ থেকে কিন্তু অতটাও সুন্দর লাগছে না। মানে গাছগুলো না প্রচুর ফাঁকা ফাঁকা ছিল। আর দেখি না কেমন একটা ওই চা বাগান চা বাগান অতটা ফিলই আসছিল না। তবে হ্যাঁ, যাওয়ার পথে মানে যেদিনকে আমরা বাড়িতে ছিলাম সেখানে সময়, তো ওখানে গোপাল টি বাগান বলে আরেকটা টি বাগান আছে, সেটা কিন্তু আরও সুন্দর। তো তোমরা যারা ফটোশ্যুট করতে চাও তারা কিন্তু ওই টি বাগানটাতে গিয়ে ফটোশ্যুট করতে পারো, কারণ এখান থেকেও ওখানে লোকেশনটা বেশি সুন্দর।
হয়তো নিচে গেলে
গেলে আরও হয়তো ভিউটা বেশি সুন্দর আসতো, বাট আমরা অতটা নিচে যাইনি, কারণ একটু ভয় ভয় লাগছিল, কারণ ভীষণই খাড়া রাস্তা ছিল, কোনো রাস্তা বলে আলাদাভাবে জায়গা ছিল না। আর দেখো এখানে চলে এসেছি কিছু চা কেনার জন্য, কারণ Darjeeling-এ এসেছি আর Darjeeling টি নেবো না সেটা তো হতে পারে না। আর এখানে দাদা ফ্রিতে চাও খাওয়াচ্ছিল আমাদের, সেটাও টেস্ট করলাম, অসাধারণ খেতে।
আর চলো এবার যাওয়া যাক বাড়ির উদ্দেশ্যে, বাড়ি মানে কি রুমের উদ্দেশ্যে। আজকের মতো আমাদের শুটিং স্পটগুলো সমস্ত কমপ্লিট হয়ে গেল। আসলে আমরা একটা শুটিং স্পটে যাইনি, সেটা হলো রোপওয়ে। রোপওয়েতে প্রচুর লাইন দিতে হয়, সেই জন্য আমরা রোপওয়েটাকে স্কিপ করে দিয়েছি, যার জন্য আমরা অনেকটা টাইম পেয়েছিলাম এবং খুব ফ্রিলিভাবে ঘুরতেও পেরেছি। আর এখানে দেখো এই দাদাটা এখানে ডোনেট করার জন্য অনেক কাউকে বলছিল এবং গান গাইছিল, বেশ ভালো লাগছিল, আমরাও কিছু ডোনেট করেছি। তো চলো এখন খুবই পেটে আবার খিদে দৌড়চ্ছে, তো একটা ভালো রেস্টুরেন্ট থেকে খাওয়া যাক। আর এই সেই রেস্টুরেন্টটা যেখানে কালকে রাতেও আমরা এসেছিলাম আর কালকে দিনেও আমরা খেয়েছিলাম, মানে দুপুর আর রাতের ডিনারটা এখান থেকেই করেছিলাম। তো ভীষণই ভালো খাবার দাবার, সত্যি বলতে এত কম টাকায় আমরা যে Darjeeling-এ এসে এত এত খাবার খেতে পারবো এটা কখনো কল্পনাতেও ভাবিনি। এখানে দেখো একটা প্লেটে কত কিছু আইটেম ছিল, আর এটা ছিল মাটন থালি, যেটার দাম নিয়েছিল 240 টাকা। মাত্র 240 টাকায় এত ভরপেট খাওয়া দাওয়া কিন্তু এই রেস্টুরেন্টটাতেই আমরা দেখেছি।
এখন বাজে ঘড়ির কাঁটায় ওই সন্ধ্যে 6:30 মতন। আমরা দুপুরে লাঞ্চ করার পর বেশ অনেকক্ষণ রেস্ট নিয়েছি, মানে রুমে আর যাইনি। আমরা ভাবলাম যে কিছুক্ষণ আমরা একটু ম্যালে কাটিয়ে, মানে আজকে সন্ধ্যাটা ম্যালে এনজয় করে একেবারে রাতের ডিনারটা নিয়েই চলে যাব রুমে। তো দেখো ম্যালে এসে খুব সুন্দর সুন্দর অ্যান্টিক জিনিসপত্র এখানে ছিল, তবে দাম ছিল এখানে প্রচণ্ড হারে চড়া। সত্যি বলতে অ্যান্টিক জিনিস বলেই কিন্তু প্রচণ্ড দাম নিচ্ছিল।
তবে
এই অ্যান্টিক জিনিসপত্র দেখে কিন্তু আমার ওই ফেলুদার কথা প্রচণ্ড হারে মনে পড়ছিল। মনে আছে ফেলুদার গল্পের বইতে এরকম ধরনের অ্যান্টিক জিনিসের কথা খুবই থাকতো। আর এই দেখো ম্যালে ভীষণ এনজয় করছিলাম আমরা, আর আমার হাজবেন্ডও এনজয় করছিল, এমনকি বাচ্চাদের সাথেও লেগে গেছে কম্পিটিশন করতে এই বাবলসগুলো ফাটানোর জন্য। কি সুন্দর দেখো বাবলসগুলো উঠছিল আর সবাই এগুলোকে ফাটানোর জন্য বসেছিল। তো সবাই কিন্তু কিনছিল না, তবে ফাটাচ্ছিল কিন্তু সবাই। আর আমার হাজবেন্ডও সেখানে বাদ দিল না, ও রীতিমতো লাফিয়ে ঝাঁপিয়ে এখানে ফাটাচ্ছিল। তো চলো এরপর এখানে কিছু বুকস ছিল, যার মধ্যে আমি কিছুই নিইনি। তো দেখছিলাম সবই ঘুরে ঘাড়ে সমস্ত কিছু দেখলাম। আর চলো আরেকটা ঐতিহাসিক জায়গায় যাব, সেটা কিন্তু তোমাদেরকে একটু পরেই শেয়ার করব।
যেহেতু ক্রিসমাসের সময় আমরা গেছিলাম তাই অপরূপ সুন্দর সাজে কিন্তু ম্যালটাকে সাজানো হয়েছিল। আর এই দেখো সেই ঐতিহাসিক জায়গা যেখানে না ফটো তুললে না ভিডিও করলে কিন্তু পাপ হয়। আর হ্যাঁ, এটা ছিল গ্লিনারিস। আর গ্লিনারিসে এসে কেক খাবো না বা পেস্ট্রি খাবো না বা ভিডিও করবো না, সেটা তো হতেই পারে না। আর দেখো ক্রিসমাস উপলক্ষে কত সুন্দর করে ডেকোরেশন করেছিল। আর এখান থেকে দেখে মনে হচ্ছিল একদম আমি কোনো ফরেন কান্ট্রিতে চলে এসেছি, যেখানে ক্রিসমাস কিন্তু ভীষণই সুন্দরভাবে পালন হয়। আর এই যে দেখো গ্লিনারিসে এসে আমরা কয়েকটা কেক টেক নিয়ে নিয়েছিলাম, কেক বলবো না, এগুলো ওই বেকারিজ কিছু আইটেম নিয়েছিলাম। আর তারপরে দেখো আমি এখানে কত কত শপিং করেছি।
আর এই জ্যাকেটটাও কিন্তু আমি কিনেছিলাম, তবে এটা কিন্তু আমার জন্য না, সমস্ত কিছু আমি শেয়ার করব নেক্সট কোনো ভিডিওতে যে আমি Darjeeling থেকে কি কি শপিং করেছি। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তবে অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে।